জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমির কর্মকর্তা কর্মচারীগণের চার থেকে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মেয়াদী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স তৃতীয় ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম, আমি রাবেয়া খাতুন, কারিগরি ব্যক্তিগত সহকারী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুলতান সালাউদ্দিন, ক্যাপ্টেন সুপারভাইজার।
মোহাম্মদ আশিকুর রশিদ, ব্যক্তিগত সহকারী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিব মুন্সি, গাড়ি চালক হিসেবে আছি।
আমরা এখান থেকে যে যে প্রশিক্ষণ প্রশিক্ষণটা নিব, এই প্রশিক্ষণ থেকে লব্ধ জ্ঞান যেন আমরা আমাদের কর্মক্ষেত্রে বাস্তব প্রয়োগ করতে পারি।
আসলে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। এই প্রশিক্ষণের থেকে যে লব্ধ জ্ঞানটা ই করবো, ওটা আমাদের একাডেমিক কাজে, আমাদের ব্যক্তিগত কাজের জন্য আমরা সুন্দরভাবে সুচারুরূপে কাজ করতে পারি।
আশা করি আপনাদের আগামী পাঁচটা দিন খারাপ লাগবে না, ভালোই লাগবে এবং সঞ্জীবিত হওয়ার মতো হচ্ছে অ্যারেঞ্জমেন্ট আমরা রেখেছি, বাদ বাকিটুকু এখন আপনাদের হাতে।
এই প্রশিক্ষণে আসতে পারেও খুব ভালো ভালো লেগেছে এবং আমার মনে হয়েছে যে আপনারাও হচ্ছে যখন ফিরে যাবেন আপনারাও বলবেন যে হ্যাঁ, আমরা সত্যিকারেই অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি এবং নতুন এনার্জি নিয়ে ফিরে যাচ্ছি আমাদের নতুন কর্ম মানে নিজেদের কর্মস্থলে।
যে এই শীতের সময় প্রত্যেকটা জিনিস একটু মানিয়ে নেবেন, আর আমাদের দিক থেকে আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না, সহযোগিতার কোনো ঘাটতি থাকবে না। সবাই পারস্পরিক সম্মিলন হয় যাতে এই প্রোগ্রামটা যেন সুন্দরভাবে হয় সেই প্রত্যাশা রইল।
চার্জ দেওয়া মানে কি?
এই ম্যালওয়্যারগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং এই ম্যালওয়্যার থেকে আমাদের সিকিউর বিল্ডিংগুলোর ব্যবস্থা করা লাগবে।
থেকে কিন্তু তারা আসে না, ওই মাতবর স্যারের দোহাই দেয়, ওখান থেকে সালাম হোসেন লাইন এটা
আপনাকে স্যারেকে করার জন্য কিন্তু আপনার মধ্যে একটা কবিতা আমরা হওয়া সম্ভব।
সবচেয়ে ভালো মানের ছেলেগুলো তাহলে কিন্তু আমাদের এই ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিতে কোনো সমস্যা সবসময় হচ্ছে ফুল হাতা শার্ট, ফর্মাল শার্ট, ঠিক আছে, এবং হচ্ছে ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্ট।
এইরকম একটা বারবিকিউ অনুষ্ঠান আয়োজন করাতে আমি সত্যি আমি খুবই আনন্দিত।
এবং অনেক দিন পরে যখন বিআরডিটিআই কে মনে করবে সবাই, তখন এটাই মনে করবে, হ্যাঁ, যে বিআরডিটিআই এরকম সুন্দর একটা বারবিকিউ প্রোগ্রাম হয়েছে। আমার
দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই শীতকালীন এই পরিবেশে এই বারবিকিউ অনুষ্ঠান পুকুর পাড়ের বসে আমরা যে।
সন্ধ্যার পর বিআরডিটিআই পুকুর পাড়ে আয়োজিত এই বারবিকিউ অনুষ্ঠানে তো আজকেও আমি সবাইকে সুস্বাগত জানাচ্ছি বারবিকিউ অনুষ্ঠানে।
তবু হবি পাখিটারে চিন্তা করে, সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
আত্মত্যাগকারী বীরদের কথা মনে পড়ে গেল। আমি শ্রদ্ধা জানাচ্ছি সেই সকল বীর যারা ব্রিটিশদের দুইশো বছর শাসন শোষণের নিকট থেকে এই উপমহাদেশকে স্বাধীন করেছিল।
যে কবিতা শুনতে জানে না সে জলের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
এখন ইউনো ক্লাসে এসে বলল, তোমাদের মধ্যে ভালো কে? এখন সে পিছ থেকে দাঁড়িয়ে গেল, কারণ ওর নাম ছিল ভালো। এখন টিচার তো চিন্তায় পড়ে গেল কি করবে। এখন বলল, বলো তো ভারত কোথায় অবস্থিত? সে বলল, স্যার অর্ধেক টয়লেটের ভিতরে অর্ধেক বাইরে। এখন সবাই হাসে।
অপার প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি ধন্য হয়েছে। আমরা সেই রকম একজন আউলিয়ার গান নিয়ে আসছেন।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া রে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, কি সুন্দর মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
তুমি তাই, তুমি তাই গো।
জীবন তোমাকে দিলাম
যদি আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
চুরি করেছো আমার মনটা, হায় রে হায় লঙ্কা। চুরি করেছো আমার মনটা, হায় রে হায় লঙ্কা।